আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? যে যেখানে আছেন না কেন ঘরে বসে দেখেন মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদের আকাশ ও জমিনের সৌন্দর্য, মালয়েশিয়ার আকাশ ও জমিনের সৌন্দর্য দেখতেছেন। মালয়েশিয়ার পতাকা উঠতেছে এবং বিশাল বড় একটি কি বলে এটাকে, ফ্লাইওভার বলে মনে হয়। এটার উপরে তিনটা তিনটে ছয়টা রাস্তা, আবার এটার নিচে চারটা চারটা আটটা রাস্তা, বিশাল বড়। তার পাশে আপনারা দেখতেছেন বিশাল বিশাল প্রকৃতির সৌন্দর্য, বিশাল স্টুডিও। আমি এটার ভিতরের ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখান থেকে দেখেন স্টুডিও, বিশাল বড় স্টুডিও, এবং কি এটার ভিতরে অনেক লোক আছে, অনেক লোক। এখন কোন জায়গা দিয়ে যায় আমি আগে পরে কখনোই যাই নেই, আমি আগে পরে কখনোই এই সমস্ত স্টুডেন্ট স্টুডিওর ভিতরে বসে কখনো খেলা দেখি নেই, ফুটবল খেলা কিংবা ক্রিকেট খেলা যেটাই বলেন না কেন আমি দেখি নেই। তবে আশা আছে আমি সামনে দেখবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই যে এখান দিয়া কত সুন্দর করে ফুল গাছ লাগাইছে দেখছেন স্টুডিওর পাশে, বিশাল বড় হাইওয়ে রাস্তা, উপরে আছে ফ্লাইওভার, উপর দিয়েও গাড়ি যাইতেছে, নিচ দিয়েও গাড়ি যাইতেছে। আর এই যে হেনতে মনে হয় স্টুডিওর ভিতরে যায়, এই সমস্ত জায়গা দিয়ে স্টুডিওর ভিতরে যায়, কিন্তু আমি যাইতে পারবো কিনা আমি জানি না, দেখতে পারবো কিনা আমার আইডিয়া নাই, দেখতে পারবো কিনা। কিন্তু খুবই সুন্দর জায়গা, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। বিশাল সৌন্দর্য দেখেন, মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য দেখেন ঘরে বসে দেখছেন বিশাল। ওই যে সাদা যেটা দেখা যায় ওইটার ভিতরে আপনার হয়তোবা থাকার জন্য জায়গা করছে আর কি, থাকার জন্য। তো এটার ভিতরে যাওয়া যায় কিনা আমি জানি না, আমি চেষ্টা করব স্টুডিওর ভিতরে যাওয়া যাবে কিনা, আমি আগে পরে কখনো যাই নাই। তো আপনারা দোয়া করবেন যেন আমাকে কেউ কিছু না বলে পুলিশে। আমি যাচ্ছি শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে, আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখেন বিশাল বড় জায়গা, এই সাইডে সাম্পার ড্রাম রাখা আছে, ময়লার ড্রাম, এই সমস্ত ড্রামে ময়লা ফেলে। তো দেখেন সৌন্দর্য দেখেন, বিশাল বিশাল সৌন্দর্য দেখছেন মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য, শুধুমাত্র আপনাদের জন্য। এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুরের ভিতরে খুবই সুন্দর জায়গা, দেখতেও খুব ভালো লাগতেছে, দেখেন খুবই সুন্দর। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে পারবো, দেখাতে পারবো ইনশাল্লাহ। দোয়া করবেন সব সময় আমি যেন আপনাদের জন্য কিছু একটা নিয়ে আসতে পারি।
মানে সৌন্দর্য নিয়ে আসতে পারি, মালয়েশিয়ার নতুন নতুন জায়গার সৌন্দর্য আমি যেন নিয়ে আসতে পারি আপনাদের জন্য। এইটুকুই চাওয়া আপনাদের কাছে। এইটা পুরোটা যদি আমি ঘুরে দেখাতে পারি কখনো, অবশ্যই আমার কাছেও ভালো লাগবে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো চেষ্টা করব সবসময় ঘুরে ঘুরে দেখানোর জন্য। আপনারা দেখবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কিছু করার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে আমি টাকা পয়সা সোনা দানা কিচ্ছু চাই না, একজন প্রবাসী ভাই হিসেবে, বাংলাদেশি হিসেবে আপনাদের কাছে সাপোর্ট এবং ভালোবাসা চাই। আমি জানো আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি, ভালো কিছু দেখাতে পারি। এইটাই মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করবে আপনাদেরকে ইনশাল্লাহ। আর যারা মালয়েশিয়াতে আসতে চান লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘুরতে, অবশ্যই আসবেন, দেখবেন। আর যারা না আসতে পারবেন তারা আমার এই প্রবাসী ফরিদ চ্যানেলটায় চোখ রাখবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে G L M All Family T V, আর আমার পেজের নাম হচ্ছে প্রবাসী ফরিদ। এই ভিডিও আমি ইউটিউবেও দেই, ফেসবুক পেজেও দেবো ইনশাল্লাহ, দুইটি দুই জায়গায় দেই, আপনারা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।